ফ্যামিলি কার্ডের ইস্যু বিস্তারিত উল্লেখ আছে, সেটা কার্যকর কিভাবে করবে সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। ফ্যামিলি কার্ড দেওয়া হবে, এটা এই এটা নিয়ে আলোচনা হয়েছে।
কত কত পরিবারকে দেওয়া হবে?
এটা কিন্তু ইউনিভার্সাল, এটা কোনো রেস্ট্রিকশন থাকবে না। তবে এটা একটা কমিটি করা হয়েছে, হয়তো শুরু করবে হত দরিদ্র থেকে আরম্ভ করে তারপরে দরিদ্র, তারপরে মধ্যবিত্ত, এইভাবে যাবে।
না মানে কি এটা কি শুরু হবে সেই রমজানেই?
ঈদে ঈদের আগেই পাইলট প্রজেক্ট হিসাবে চালু হবে। তবে ভাই শুনেন, এই যারা এনারা করবে সমাজ কল্যাণ, ডক্টর জাহিদ আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করলে ভালো হবে জিনিসটা।
আমরা কি বলতে পারি ঈদের ঈদের রোজার মধ্যে এটা শুরু হবে, রমজান শুরু হবে?
রোজার আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী চান পাইলট প্রজেক্ট হিসাবে, অন্তত পাইলট প্রজেক্ট হিসাবে ঈদের আগেই শুরু করতে, এইটুকু আমি জানি। না না, এটা তো চালু হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা আমাদের খালি মেকানিজমটা বাইর করতেছে, মানে কার্যক্রমটা কিভাবে চালু করবে সেটা নিয়ে কথা হয়েছে আজকে। হ্যাঁ, বাস্তবায়ন, আর কিছু না।
কি কি থাকবে, কি কি থাকবে মানে অর্থ বা সবকিছু মিলে কি কি সুবিধা থাকবে?
বললাম তো সমাজ কল্যাণ মন্ত্রীকে জিজ্ঞাসা করেন।